জয় শিবচণ্ডী, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই। রাতের বেলা ভিডিও করির লাগছং, কারণ আর কিছুক্ষণ আগত মানে আর কি মুই ফেসবুকটা খালি চালু করলং, কাজত থাকি আইসি। তো দেখলং যে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কবার লাগছে যে রাজবংশী কে, রাজবংশী হিন্দু না মুসলমান, মানে রাজবংশী জাতি যে কি জাতি বা রাজবংশী কি, সেটা মানে এমনভাবে কবার লাগছে যে মানে জানেই না যে রাজবংশী কে বা কি, এরা সম্বন্ধে জানে না, এমনভাবে কয়। তো রাজবংশী এই তোমার মমতার আলোচনাটা শোনো, তারপরে মুই কিছু কথা কম আর কি। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন। তো জয় শিবচণ্ডী। দেখো।
রাজবংশী কে, হিন্দু না মুসলমান? क्या है राजवंशी, क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? মতুয়া কন হে, হিন্দু না মুসলমান? মুসলমান देख के देख के आप चुनते हैं। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা। রাজবংশী কে, হিন্দু না মুসলমান? क्या है राजवंशी, क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? মতুয়া কন হে, হিন্দু না মুসলমান? মুসলমান देख के देख के आप चुनते हैं। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাঁটার মধ্যেই লেগে যাচ্ছে, কাঁটার ওপর কাঁটা।
বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, আশা করং তোমরা ভিডিওটা প্রথম থাকি শেষ অবধি দেখলেন যে এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কবার লাগছে, কোন দিকার যে কোন জনসভা সেটা মুই জানং না। তো অন ক্যামেরাত কবার লাগছে যে রাজবংশী ক্যা হে, কন হে, হিন্দু হে না মুসলমান হে, ও মানে হিন্দিতে কবার লাগছে। তো রাজবংশী কে হয় না হয়, ও জানে যে রাজবংশী কে হয় না হয়। তাও মানে সময় সময়তে রাজবংশীর এই আমার কথাবার্তা শুনি বোঝা যায় যে রাজবংশীর ভোটের দরকার। যখন ভোট আসে, যখন রাজবংশীর পাও ধরে, রাজবংশীর প্রোগ্রামত যায়, রাজবংশীর উন্নয়ন করবে, এই করবে, সেই করবে, প্রতিশ্রুতি দেয়। কিন্তু সময় সময়তে কোনো নিউজ চ্যানেলত যে প্রতিশ্রুতি মানে ভাওতাবাজি, মানে মিথ্যা কথা। কখন যে কি কয় না কয়, ওমার মানে ঠিক নাই, মস্কিত চোর মানে ঠিক নাই। সেকেন্ডে একটা কথা কবে, মিনিটে আরেকটা কথা কবে। তো সেহেতু বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, তোমরা সবাই জাগি উঠো, রাজবংশী কে হয় না হয় আগামী দিনে সোগ রাজবংশী ভাই প্রমাণ দিবার লাগবে। তো राजवंशी क्या है, कौन है, तो इस वीडियो का कमेंट में कमेंट कर देना, राजवंशी क्या चीज़ है। इस पश्चिम बंगाल का जो मुख्यमंत्री है ममता बनर्जी, इसको पता लगना चाहिए राजवंशी क्या है। তো সোগ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, সবাই জাগি উঠো, আগামী দিনত পরিচয় দেওয়া লাগবে। যেহেতু পরিচয় চাইছে যে রাজবংশী কন হে, ক্যা হে, মানে চিনে না আর কি, তো পরিচয় দেওয়া লাগবে। সেহেতু সোগ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর কাছত মোর একটাই মোর তরফ থাকি যে সোগ বৃহত্তর কুচবিহার রাজ্যবাসী ভাই, সবাই জাগি উঠো, আর সময় নাই। জাগি উঠলেই সোগ একতা হয়া, একতার এখন সরকার চলে, তো এক জায়গাত হয়ানে জবাব দিবা লাগবে। তো সেহেতু সবাই জাগি উঠো। ভিডিওটা আজকার এই অবধিয়ে। ভিডিও ভাল লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়া চ্যানেলের পাশে থাকবেন। তো জয় শিবচণ্ডী, জয় বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয়।